বিএনপির কেন্দ্রীয় কর্মসূচি বাস্তবায়নে ডামি নির্বাচন বর্জন ও নেতাকর্মীদের মুক্তির দাবিতে নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভা যুবদলের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও লিফলেট বিতরণ করা হয়েছে। বুধবার রাতে পৌরসভার বিভিন্ন সড়কে বিক্ষোভ মিছিল শেষে লোটাস চত্বরে এসে আলোচনার মধ্য দিয়ে শেষ হয়। এ সময় বক্তারা বলেন, আগামী 8 মে সারা দেশের 150টি উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই এই নির্বাচন প্রত্যাখ্যান করেন যুবদলের নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, সদস্য সচিব কামরুজ্জামান, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবু উইনুস হাসান মানিক, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল মমিন, অ্যাডভোকেট ওহিদুর রহমান, বিএনপি নেতা জাহাঙ্গীর আলম মজুমদার, আবু ইউসুফ মজুমদার, পৌর যুবদলের সদস্য সচিব এনায়েতুল্লাহ কামাল, যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন, নূর আহমেদ, বেলাল মজুমদার, পারভেজ রানা, সবুজ, উপজেলা ছাত্রদল নেতা কামরুজ্জামান, আলী হোসেন টিপু, কামাল খান শুভ, জিয়া ও সাগর সহ আরও অনেকেই।
সভাপতি জনাব সুলতান সালাউদ্দিন টুকুর এবং আমাদের কুমিল্লা দক্ষিণ জেলা জাতীয়তাবাদী যুবদলের সাধারণ সদস্য সচিব জনাব ফরিদুদ্দিন শিপলু সহ আমাদের যুবদল ছাত্রদলের অসংখ্য নেতাকর্মী এখনো কারাগারে। আজকে তাদের মুক্তির দাবিতে আমরা নাঙ্গলকোট উপজেলা যুবদল এবং নাঙ্গলকোট পৌরসভা যুবদল সহ আমাদের অঙ্গ সংগঠনের সহযোগী ভাইরা আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করে এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার জন্য আমি নাঙ্গলকোট উপজেলা যুবদলের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আপনারা জানেন, আজকে 1/11-এর পর থেকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করে ওই 1/11-এর কুশীলবরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হরণ করে একনায়কতন্ত্র চালন করেছে। এই একনায়কতন্ত্রের জন্য আজকে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নাই। আজকে বাংলাদেশে এখন দিনের ভোট রাতে হয়। আজকে দিনের ভোট রাতে হয়তো, এখন একদিন আগে ভোট হয়ে যায়। এই দেশে এই সরকারের আমলে কোনো নির্বাচন সুষ্ঠু হবে না। বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য অনুসারী তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্র ফিরিয়ে আনার যে আন্দোলন শুরু হয়েছে, ইনশাআল্লাহ আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও বাংলাদেশের মানুষের ভোটাধিকার ইনশাআল্লাহ কার্যকর করব। আপনারা জানেন, আমাদের নাঙ্গলকোট সহ বাংলাদেশের কিছু অংশে 8 তারিখ একটি ডামি নির্বাচন, উপজেলা নির্বাচন হয়ে যাচ্ছে। সেই নির্বাচনে আমরা যেখানে জাতীয় সংসদ নির্বাচন বর্জন করেছি, আমাদের বিএনপির কিছু লোক আজকে বলে তারা বিএনপি। আজকে তারা কোন ধরনের বিএনপি? যে বিএনপি নির্বাচন বর্জন করেছে, সংসদ নির্বাচন বর্জন করেছে মানুষের ভোটের অধিকারের জন্য, কার সাথে আতাত করে বিএনপির নামকে ভাঙিয়ে বিএনপিকে প্রশ্নবিদ্ধ করার জন্য? আমরা ধিক্কার ওই সকল লোককে যারা নির্বাচনের নামে প্রহসনে অংশগ্রহণ করে বিএনপিকে প্রশ্নবিদ্ধ করেছেন, আমি এখনো সময় আছে, আপনাদেরকে বলবো, 8 তারিখ আমরা দেখবো আপনারা যে নির্বাচন বিএনপির জন্য নাম দামাঙ্গে নির্বাচন করেছেন, বিএনপিকে কোথায় নিয়ে যাবেন, নাঙ্গলকোটের মানুষ ইনশাআল্লাহ আপনাদেরকে দেখবে।
একটা দালাল দল। সবাই কর। দালালরা হুঁশিয়ার, সাবধান। মসের ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। মসের ভাইয়ের ভয় নাই।
আমাদের জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে, বাংলাদেশের অবিসংবাদিত নেতা তারেক রহমানের নির্দেশে চলমান যে ভোট বর্জন কর্মসূচি ঘোষণা করেছে, আমরা নাঙ্গলকোট উপজেলা এবং পৌরসভা যুবদল, ছাত্রদল সহ সকল অঙ্গ সংগঠন, আমরা আপনাদের সকলকে অনুরোধ করব, 8 তারিখ আপনারা সবাই ঘরে পরিবারকে সময় দিন, কারণ এই সরকারের আমলে নির্বাচন কোনো নির্বাচন না।
Bortoman TV.